আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। তারেক রহমান শিগগিরই দেশে ফিরবেন বললেন বাবর। শিবির জিতে গেছে বলে জামায়াতও জিতে যাবে এমন নয়। দেশে এমন শক্তির উত্থান ঘটছে যা গণতন্ত্র ও ধর্মীয় স্বাধীনতার জন্য হুমকি। সর্বশেষ জানাবো, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ আমাদের অর্জন বললেন জামায়াত নেতা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। তারেক রহমান শিগগিরই দেশে ফিরবেন বললেন বাবর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। রোববার চোদ্দই সেপ্টেম্বর সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠকের পর তিনি সাংবাদিকদের একথা জানান। তারেক রহমান কবে দেশে ফিরবেন, বৈঠকে এ বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বলেন, ইনশাল্লাহ দ্রুত ফিরে আসবেন, আপনারা সবাই দোয়া করবেন। বাবর বলেন, আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, সাড়ে সতেরো বছর পর নির্দোষ প্রমাণিত হয়ে জেল থেকে মুক্তি হয়েছে। আমাদের জাতীয়তাবাদী দল থেকে একটি টিম করা হয়েছে, সেই টিমের মধ্যে আমিও একজন। আমার সঙ্গে সিনিয়র সেক্রেটারি কামারুজ্জামান সাহেব রয়েছেন, মাহবুব সাহেব আছেন, আরও একজনের থাকার কথা ছিল কিন্তু তিনি আসতে পারেননি। তিনি বলেন, আমাদের আসার উদ্দেশ্য কিছু কিছু জিনিস আমাদের উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। সে বিষয়গুলো আমরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তাদের সঙ্গে আলোচনা করেছি। আমাদের আসার উদ্দেশ্য বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও সরকারকে সহযোগিতা করা। সেই সহায়তার অংশ হিসেবে আমরা আমাদের কনসার্ন জানিয়েছি, তারাও একমত হয়েছেন। আলোচনা মোটামুটি ফলপ্রসূ হয়েছে, that's it. আপনি উদ্বেগের কথা বলেছেন, সেটি কি এমন প্রশ্নে লুৎফুজ্জামান বাবর বলেন, আমাদের পার্শ্ববর্তী দেশে পতিত সরকার একটি বিশেষ শিল্প গোষ্ঠীর সঙ্গে বৈঠক করেছে, সেটা আপনারা পত্রিকায় দেখেছেন। এস আলম গ্রুপের সঙ্গে তাদের সেই বৈঠকের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বানচাল করা, নির্বাচনে বিভিন্ন সহিংস ঘটনা ঘটানো। এটি একটি উদ্বেগের জায়গা, সে ব্যাপারে আমরা আলোচনা করছি। শিবির জিতে গেছে বলে জামায়াতও জিতে যাবে এমন নয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে শিবির জিতে গেছে বলে জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামীও জিতে যাবে এমন কোনো কারণ নাই বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ। রোববার চোদ্দই সেপ্টেম্বর বিকালে কুমিল্লার চান্দিনা উপজেলার সুহিলপুর ইউনিয়নের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর রেদওয়ান আহমেদ বলেন, ডাকসু নির্বাচনে ছাত্র শিবির তাদের একার ভোটে বিজয়ী হয়নি, এখানে বিভিন্ন দল মত বিভিন্ন সংগঠনের ছাত্রদের ভোটে বিজয়ী হয়েছেন। ছাত্ররা বরাবরই ক্ষমতাসীনদের বিপক্ষে অবস্থান নেয়, সেটার প্রতিফলনে শিবিরের বিজয় হয়েছে। কিন্তু জাতীয় নির্বাচনের ক্ষেত্রে দলের প্রার্থী ও প্রতীককে ভোট দেবে জনগণ। আগামী বছর ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ সংসদ নির্বাচন নিয়ে তিনি বলেন, যুগপৎ আন্দোলনের শরিক দল নিয়ে বিএনপি নির্বাচন করে বিজয়ী হবে এমন সরকার গঠন করবে। বিশ্বের অনেক দেশ বিএনপিকে ধাক্কা দিয়ে সরে দিতে চায়, কিন্তু বিএনপিকে এত তাড়াতাড়ি সরাতে পারবে না। ভারত বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে শেখ হাসিনাকে দীর্ঘ সময় ক্ষমতায় রেখেছিল, বাংলাদেশের মানুষ ভোট দিয়ে ক্ষমতায় রাখে নাই। সুহিলপুর ইউনিয়ন এলডিপির সভাপতি মোহাম্মদ তৌহিদুল ইসলাম ভূঁইয়ার সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন উপজেলা এলডিপির সভাপতি A K M Shamsul Haque master, কেন্দ্রীয় এলডিপি উপদেষ্টা অধ্যক্ষ আবুল কাশেম, উপজেলা এলডিপি সাধারণ সম্পাদক অধ্যক্ষ আবু তাহের, সাংগঠনিক সম্পাদক শাহজাহান সিরাজ চেয়ারম্যান। এছাড়া বক্তব্য রাখেন উপজেলা এলডিপি সদস্য ও Suhilpur U P chairman Abu Bakar, L D P union সাধারণ সম্পাদক তারেক পাশা, ইউনিয়ন গণতান্ত্রিক যুবদল সাধারণ সম্পাদক মোহাম্মদ হান্নান, এলডিপি ইউনিয়ন সদস্য কাউসার আহমেদ প্রমুখ। দেশে এমন শক্তির উত্থান ঘটছে যা গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতার জন্য হুমকি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশে এমন কিছু শক্তির উত্থান ঘটছে যারা গণতন্ত্রের চর্চা, ধর্মীয় স্বাধীনতা ও সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। যে শক্তিগুলোর উত্থান আমরা দেখছি তারা দেশের গণতন্ত্রের চর্চার জন্য বিপজ্জনক এবং মানুষের যে ধর্মীয় চেতনা সেটার জন্যও বিপজ্জনক। রোববার রাজধানীর Diploma Engineers Association of Bangladesh আয়োজিত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আঠারোতম কারামুক্তি দিবস উপলক্ষে এক আলোচনা ও দোয়া মাহফিলে তিনি একথা বলেন। রিজভী বলেন, এখানেই মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার টেলিভিশনে নাটক দেখে, গান শোনে, এটাই আমাদের সাংস্কৃতিক বাস্তবতা। কিন্তু আপনি যখন সবকিছু একপাক্ষিক করবেন তখন ফ্যাসিবাদের উত্থান হবে, আর ফ্যাসিবাদের চূড়ান্ত রূপ হলো উগ্র সাম্প্রদায়িকতা এবং উগ্র ধর্মীয় রাজনীতির বিকাশ। বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র সংসদ নির্বাচন প্রসঙ্গে প্রশ্ন তোলে রিজভী বলেন, রাষ্ট্র বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আতাতে জাতীয়তাবাদী শক্তিকে নির্মূলের কোনো গভীর নীল নকশা তৈরি হচ্ছে কিনা, এটা আজ মানুষের ভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ডাকসু ও জাকসু নির্বাচনে ব্যালট পেপার ছাপানো হয়েছে একটি ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান থেকে, যার মালিকের সঙ্গে একটি বিশেষ রাজনৈতিক দলের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, এটা কি অনিয়ম নয়? তিনি বলেন, সরকারি কোনো প্রেসারের মাধ্যমে ব্যালট পেপার ছাপানো যেত, কিন্তু তা না করে ব্যক্তিগত প্রেসে ছাপানো হয়েছে। এমন অনিয়ম দেখে জাহাঙ্গীরনগরের শিক্ষকরা পর্যন্ত দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন। রিজভী বলেন, রাষ্ট্র বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মিলে এমন এক মাস্টার প্ল্যান বাস্তবায়ন করতে চাইছে যেখানে বলা হচ্ছে আমরা আওয়ামী লীগকে তাড়িয়েছি, এবার বিএনপিকেও ঘায়েল করতে হবে। এটা কি তাদের কোনো গভীর নীল নকশার অংশ নয়? একপাক্ষিক কিছু হলে সমাজের নতুন ধরনের ফ্যাসিবাদের জন্ম নেবে, যা ভারতীয় চেতনাকে ধ্বংস করে দেবে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ আমাদের অর্জন বললেন জামায়াত নেতা। জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ আমাদের অর্জন, বারবার বলেছি বাংলাদেশকে মেনে নিয়েই কিন্তু সবাই রাজনীতি করছে, আমরাও তাই। রবিবার চোদ্দই সেপ্টেম্বর বিকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর নেতাদের বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। জামায়াতের এই নেতা বলেন, আমরা বাংলাদেশের আইনি প্রক্রিয়া ও সাংবিধানিক প্রসেস মেনেই পলিটিক্স করে আসছি। বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ আমাদের অর্জন, বারবার বলেছি বাংলাদেশকে মেনে নিয়েই কিন্তু সবাই রাজনীতি করছে, আমরাও তাই। সুতরাং এখানে পেছনের কথা টানার কোনো সুযোগ নেই। মুক্তিযুদ্ধ না মানলে বাংলাদেশকে তো অস্বীকার করা হয়ে যাবে। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার পর সেই আলোকে জাতীয় নির্বাচন হলে সে নির্বাচন গ্রহণযোগ্য হবে বলে মন্তব্য করেন জামায়াতে ইসলামের এই নেতা।
তিনি বলেন, আমরা আগামী দিনে যে একটা ক্রেডিবল ইলেকশনের কথা বলছি, সুষ্ঠু এবং ইতিহাসের সেরা নির্বাচনের কথা বলছি, সবটাই সম্ভব হবে যদি জুলাই সনদের আইনি ভিত্তিতে নির্বাচন হয়। এটাও বলেছি আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি রচনা করে তার ভিত্তিতে নির্বাচন হতে হবে। জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে তা রাষ্ট্রীয় দলিল হিসেবে স্বীকৃত হবে বলে মন্তব্য করেন হামিদুর রহমান আজাদ। তিনি বলেন, যদি এটা আইনি প্রক্রিয়ায় না আসে তাহলে স্টেট এভিডেন্স হিসেবে, ডকুমেন্ট হিসেবে এটা স্বীকৃতি পায় না। তাহলে আমরা যে আগামী দিনের বাংলাদেশের স্বপ্ন দেখছি, সুশাসন, ন্যায় বিচার, গণতন্ত্র, জবাবদিহিমূলক জনকল্যাণমুখী একটি রাষ্ট্র কায়েম হবে, পুরনো যে ফ্যাসিবাদী আমলের সবকিছু সংস্কার করে ধুয়ে মুছে পরিষ্কার করে নবযাত্রা শুরু হবে, তার জন্য জুলাই চার্টারের আইনি ভিত্তির কোনো বিকল্প নেই। জুলাই সনদের আইনি ভিত্তিটা কিভাবে হবে প্রশ্ন তুলে নিজেই উত্তর দেন জামায়াতে ইসলামীর এই নেতা। তিনি বলেন, আমরা বলেছি জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে একটা শক্তিশালী আইনি ভিত্তি দিয়ে, যাতে পরবর্তী সময়ে সনদটি চ্যালেঞ্জের মুখে না পড়ে, চ্যালেঞ্জ করে এটাকে আবার রহিত করার সুযোগ না পায়। হামিদুর রহমান আজাদ জানান, সংবিধানের অনুচ্ছেদ সাতে জনগণের পরম অভিপ্রায়ের কথা বলা আছে। এর ভিত্তিতে যদি এই কনস্টিটিউশনাল অর্ডারটা সাংবিধানিক আদেশ হয়, এটা সবচেয়ে শক্তিশালী হবে। সরকার এটা করার পরে এটাকে আরো শক্তিশালী করতে পারে, মানে শক্তির ওপর শক্তি, জোরের ওপর জোর হবে। যদি এটাকে আবার রেফারেন্ডামে গণভোট দেওয়া হয়, তাহলে আর বিন্দু পরিমাণও ছিদ্র উন্মুক্ত থাকার সুযোগ এখানে নেই। আইনি চ্যালেঞ্জ বা অন্য কোনোভাবে চ্যালেঞ্জ করার সুযোগ থাকবে না, এমন প্রস্তাব দিয়েছে জামায়াত।